ভাইজান আসসালামু আলাইকুম। আপনি অনেক কষ্ট করে অনেক কষ্টে জমানো টাকা দিয়ে একটি সুন্দর বাড়ি করেছেন, আর শেষের দিকে এসে যখন আপনি থাই গ্লাসটা লাগাবেন, সঠিক অভিজ্ঞতা যদি না থাকে যে কেউ আপনাকে ঠকায় যাবে। কারণ বাংলাদেশে থাই গ্লাসের মধ্যে যে ভেজাল বর্তমান চলছে, এইটা যদি আপনি সঠিক জ্ঞান অর্জন করতে না পারেন তাহলে আপনি সঠিক কাজটা কখনোই কাউকে দিয়ে করায় নিতে পারবেন না। আমি আপনাকে সহযোগিতা করব। এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং থাই গ্লাসের কোন অ্যালুমিনিয়াম কেমন, গ্লাসটা কত মিলি ব্যবহার করবেন, এর গুণগত মান কেমন, লক চাকা ইত্যাদি জিনিসপত্র নিয়ে আজকে সঠিক ইনফরমেশন দিব। প্রিয় দর্শক, এইখানে প্রথমে আমি অ্যালুমিনিয়াম নিয়ে একটু কথা বলবো। এখানে যে অ্যালুমিনিয়ামটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাই অ্যালুমিনিয়াম। বাংলাদেশের মধ্যে এই অ্যালুমিনিয়ামটা তৈরি হয়। বাংলাদেশের ভিতরে যত অ্যালুমিনিয়াম তৈরি হয় সবগুলোর মধ্যে বেস্ট। এটার গুণগত মান খুবই ভালো, হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেটভাবে এই অ্যালুমিনিয়ামটা দিয়ে আপনারা কাজ করায় নিতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। প্রিয় দর্শক, তারপরে এইখানে দেখেন একটা জানালা ব্যবহার করার মধ্যে সুযোগ সুবিধা কিন্তু সেখানেই। যদি আপনি একটা ব্র্যান্ডের ভালো মানের হুইল ব্যবহার করেন, ভালো মানের চাকা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনার বাসার ছোট বাচ্চাটাও খুব খুব সুন্দরভাবে অনায়াসে পাল্লাটা লাগাইতে পারবে। তো তার জন্য আপনি ম্যাটেক্স কাইয়ের চাকা ব্যবহার করবেন। এটার হান্ড্রেড পারসেন্ট গুণগত মান অনেক ভালো, চোদ্দো পনেরো বছর অভিজ্ঞতা থেকে বলছি। এটা নিঃশব্দে খুব ভালোভাবে চলাচল করতে পারে এবং ভারী লোড নিতে পারে, খুবই ভালো মানের চাকা। আর এইখানে যে গ্লাসটা আপনারা ব্যবহার করতে পারবেন এটা হচ্ছে নাসির কোম্পানির সিক্স এম এম গ্লাস। আসলে থাই গ্লাসের জানালার থিকনেস হয় তিন রকম, five milli, five point five এবং সিক্স মিলি। অনেকে কিন্তু সাড়ে পাঁচ মিলি অথবা পাঁচ মিলি গ্লাস দিয়ে কিন্তু ছয় মিলি গ্লাসের দাম নেয়। রেটটা নিচ্ছে হাই, কিন্তু আপনি ভালো মানের জিনিস পাচ্ছেন না। তার জন্য বলি আপনাকে অরিজিনাল সিক্স মিলি দিয়ে কাজ করায় নিতে হবে। তার জন্য কাজের আগে অবশ্যই five milli, five point five এবং সিক্স মিলি গ্লাসের স্যাম্পল আপনার কাছে রাখতে হবে, বা তাকে যাকে দিয়ে কাজ করাবেন তার কাছে চাইতে হবে। তাহলে আপনার বাসায় যখন গ্লাসটা যাবে আপনারা সিক্স মিলি গ্লাসের সাথে মিলাই নিতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা কাজ পাওয়ার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। তো প্রিয় দর্শক, একটা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের জানালা যখন আপনি ব্যবহার করবেন তখন এই জানালার গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে হচ্ছে লক। এই লকগুলো কিন্তু ষাট সত্তর টাকা থেকে শুরু করে একশো বিশ তিরিশ টাকা পর্যন্ত পাওয়া যায়। কিন্তু এর থেকেও দামি লক হচ্ছে আমরা বর্তমান ব্যবহার করছি কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। আপনারা এই যে লকটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যে লকটা ব্যবহার করছি এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এর গুণগত মান এত ভালো এবং বর্তমান বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি লক। এই লক যদি আপনি থাই গ্লাসের জানালায় ব্যবহার করেন তাহলে আপনার আর কোনো কিছুই মন্দ রইল না, আলহামদুলিল্লাহ সব কিছু বেটার হবে। এটাই হচ্ছে কাই প্রিমিয়াম বক্স লক, যে যাই বলুক এটার দাম প্রায় বর্তমান তিনশো টাকা। তো এই জন্য বলি যে ভালো মানের লক, চাকা এবং অ্যালুমিনিয়াম ব্যবহার করলে আপনার কিন্তু হান্ড্রেড পারসেন্ট রেটটা সাধারণ জানালার থেকে একটু বেশি পড়বে। মানুষ তো দশ বিশ টাকা ফিটে কমের জন্য অনেক নর্মাল জিনিস ব্যবহার করছে, মোটা পাতলা মাল মিক্সার করে বিভিন্নভাবে মানুষ প্রতারিত হচ্ছে। এই জন্য বলি, সমস্ত কাজ যখন আপনি করাবেন, এই সমস্ত full piece aluminium and glass আপনার বাসায় যাবে। তারপর যদি কোনো ব্যক্তি আপনার কাজ করে তাহলে এই কাজটা সর্বোত্তম সুন্দর হবে। সমগ্র বাংলাদেশে আমরা থাই গ্লাসের কাজের অর্ডার নিয়ে থাকি, সমস্ত কাজ আমরা আপনাদের করে দিব। যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রইল, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাজ পেতে হলে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি থিকনেসের অ্যালুমিনিয়াম কাই কোম্পানি, নাসির কোম্পানির six milli glass premium box lock, কাইয়ের চাকা, এই সমস্ত জিনিস দিয়ে চারশো সত্তর টাকা খরচ হবে মজুরি সহ।